اللهم صل على محمد وعلى آله كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على كما باركت على إبراهيم وعلى آل إبراهيم
ظلمت نفسي
ظلمت نفسي ظلما كثيرا ولا
يغفر الذنوب ولا يغفر الذنوب
ولا يغفر الذنوب
إلا أنت فاغفر لي مغفرة من عندك.
إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
বলো তেত্রিশ বার।
সুবহানাল্লাহ ত্রিশ বার পড়েন, তেত্রিশ বার।
হ্যাঁ, সুবহানাল্লাহ পড়েন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ তেত্রিশ বার।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
একবার চৌত্রিশ বার।
আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়েন। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার।
ইস্তেগফার পড়েন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এইটার বসছি পড়েন।
যারা পড়েন আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। হ্যাঁ,
এখন দোয়া হবে, আমরা সবাই আমাদের দাদা দাদি নানা নানির জন্য দোয়া করব।
সবাই যেন দোয়া করবো। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আতিনা, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, রব্বানা আতিনা। হ্যাঁ,
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বির হাম, বলেন বলেন বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইলাহি তুবতু মিন কুল্লিল মাআসি বিইখলাসি রিদাআল লিল খালাসি আগিসনা গাসাল মুস্তাগিসিন বিফাদলিকা ইয়াউমা ইউখাযু বিন নাওয়াসি।
إليه
বলো আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
আয় আল্লাহ তাআলা, বলো আয় আল্লাহ, আমরা যারা নামাজে অংশগ্রহণ করেছি সবাইকে আপনি কবুল করে নিন।
অংশগ্রহণ করেছি তাদের সবাইকে কবুল করে নিয়েন,
সারা বিশ্বের মুসলমানকে কবুল করে নিন।
সারা বিশ্বের মুসলমানকে কবুল করে নিয়েন।
আয় আল্লাহ,
হায় আল্লাহ,
আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ
আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ
আজানের সাথে সাথে ছেলেরা মসজিদে এসে পড়তে পারি,
আজানের সাথে সাথে ছেলেরা মসজিদে এসে পড়তে পারি,
মেয়েরা বাসায় পড়তে পারি,
মেয়েরা বাসায় পড়তে পারি, সেই তৌফিক দান করে দিন।
সে তৌফিক দান করে দিন। আমাদের আম্মার সাথে নামাজ পড়ব,
আমাদের আম্মার সাথে নামাজ পড়ব,
যাদের দাদি আছে, নানি আছে,
যাদের দাদি আছে, নানি আছে,
আন্টি আছে, বড় বোন আছে, তাদের সাথে আজানের সাথে সাথে আমরা নামাজ পড়ে নিব।
আজানের সাথে সাথে আমরা নামাজ পড়ে নেব।
ছেলেরা আজানের সাথে সাথে
ছেলেরা আজানের সাথে সাথে মসজিদে এসে নামাজ পড়ব।
মসজিদে এসে নামাজ পড়ব। আয় আল্লাহ,
হে আল্লাহ,
নামাজ আমরা নিজেরা পড়ব,
আমরা নিজেরা পড়ব।
যারা পড়ে না এদেরকে নামাজের দাওয়াত দিব। রমজান মাসে রোজা রাখব। যাদের হজের তৌফিক আছে
যাদের হজের তৌফিক আছে
আমরা যেন মক্কা মদিনা যাইতে পারি, সে তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, মনে বড়
যাব মদিনায়,
সালাম আমি করব গিয়ে, সালাম আমি নবীজির রওজায়। মনে বড় আশার ছিল যাব মদিনায়। আয় আল্লাহ, বনের হরিণ নবীকে দেখল,
হরিণ নবীকে দেখলো,
বনের হরিণ নবীকে দেখলো,
বনের হরিণ নবীকে
নবীর সঙ্গে কথা বলল, মানুষ হইয়া নবীকে দেখলাম না।
নবীর সঙ্গে মানুষ নবীকে দেখলাম না,
আয় আল্লাহ, সোনার মক্কা সোনার মদিনা না যাইয়া
সোনার মক্কা সোনার মদিনায় না যাইয়া
আমাদের মৃত্যু করেন না।
মৃত্যু করেন না।
আমাদের যাদের দাদা দাদি নাই,
আমাদের দাদা দাদি নাই,
নানা নানি নাই, আত্মীয় স্বজন নাই, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন।
তাদেরকে জান্নাতের বাগান বানিয়ে দিন।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন
আদম আলাইহিস সালাম থেকে শুরু করে
করে এ পর্যন্ত যত নবী রাসূল
তো যত নবী রাসূল পীর পায়গাম্বার চলে গেছেন, আল্লাহ সকলকে আপনি
চলে গেছে, আল্লাহ সকলকে আপনি
আপনার খাঁটি বান্দা হিসেবে কবুল করুন।
আপনার খাঁটি বান্দা হিসেবে
তাদের তাদের আরহার পে সব বকশিস করলাম পৌঁছায় দিন।
তাদের
এক।
এই মাবুদ, আমাদের বাংলার জমিনকে কবুল করে নিন।
হে মাবুদ, আমাদের বাংলার জমিনকে কবুল করে নিন।
বাংলার জমিনে কোরআনী শাসন ব্যবস্থা
বাংলার জমিনে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করে দিন রব্বুল আলামিন।
কায়েম করে দিন আল্লাহ রব্বুল আলামিন। আমরা যেন হালাল খানা খাইতে পারি।
আমরা যেন হালাল খেলা খাইতে পারি।
আমার আব্বা আম্মা অনেক কষ্ট করেন আমাদের জন্য, তাদেরকে কবুল করে নিন, তাদের শরীরকে সুস্থ রাখুন।
আমার আব্বা আম্মা অনেক কষ্ট করেন আমাদের জন্য, তাদেরকে কবুল করে নিন, তাদের শরীরকে সুস্থ রাখুন।
আয় আল্লাহ, কবর বড় কঠিন জায়গা, যে জায়গায় নেই সাথী, যে জায়গায় নেই বাতি।
আল্লাহ, কবর বড় কঠিন, জায়গায় নেই সাথী, সে জায়গায় নেই বাতি।
আয় আল্লাহ, কবরটাকে আমাদের সকলের জন্য জান্নাতের বাগান বানাই দিন আল্লাহ।
আল্লাহ, কবরটাকে আমাদের সকলের জান্নাতের বাগান বানায় দিও।
আমরা যেন মারামারি না করি, গন্ডগোল না করি, ভালো মতো লেখাপড়া করতে পারি,
গন্ডগোল না করি, মতো লেখাপড়া করতে পারি, মানুষের মতো মানুষ হইতে পারি,
মানুষের মতো মানুষ হইতে পারি, সে তৌফিক দান করে দিন।
সে তৌফিক দান করে দিন।
সুবহান রাব্বিকা
সুবহান রাব্বিকা
রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন
রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন
ওয়া সালামুন আলাল মুরসালিন
ওয়া আলাল মুরসালিন।
ওয়ালহামদুলিল্লাহি রব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা যে শুনলাম নামাজের প্রশিক্ষণটা দেখলাম, আমরা যেন সকলে সুন্দর সুষ্ঠুভাবে যেন আমরা এগুলি দেখে, বাচ্চারা তোমরা এগুলো দেখেও তোমরা নামাজ এবং আজান এগুলো শিখতে পারবে, ঠিক আছে? তোমরা আসবে প্রতিদিন আমাদের এই ব্যাংকটন জামে মসজিদে এশার নামাজের পরে বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা হয়। আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষার আবিষ্কারক হযরত মাওলানা কারি মোহাম্মদ রমজান আলী সাহেব, তিনি জামগোড়া হ্যাঁ থাকেন, সেখানে আমাদের ফাউন্ডেশন আছে। এই জন্য আমরা সকলে সেখানেও মহিলা পুরুষদের প্রশিক্ষণ হয়। আর দ্বিতীয় প্রশিক্ষণ সেন্টার হলো আমাদের এই যে হেমায়তপুর, আপনার যে সাভার হেমায়তপুর উত্তর মেটকা তাহসিন কোরআন মাদ্রাসা, এখানে বয়স্ক এবং ছোটদের এবং মোয়াল্লিম ট্রেনিং হয়, বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা, বৈজ্ঞানিক পদ্ধতিতে নাহু শরীফ শিক্ষা, বৈজ্ঞানিক পদ্ধতিতে ইংলিশ শিক্ষা, হাতে সুন্দর লেখার প্রশিক্ষণ, এক মাস ব্যাপী প্রশিক্ষণগুলি হয়। আচ্ছা, টিচার্স ট্রেনিং এগুলি হয়। তো সুতরাং আমরা সকল যারা দাখিল পাস, আলিম পাস, ফাজিল পাস বা দাওরা হাদিস পাস করছেন, হাফেজ, সকলের জন্য প্রশিক্ষণ সেন্টারের খাওয়া থাকার সুব্যবস্থা আছে। খুব কম খরচে আমরা এই প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রত্যেক ইংরেজি মাসের এক তারিখ থেকে মাসব্যাপী। যোগাযোগের ঠিকানা কারি মোহাম্মদ আব্দুল মুমিন, আমি নিজেই। Mobile number zero one seven six two double zero triple nine one. ধন্যবাদ সবাইকে।